এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি ফুলকপি দিয়ে পনিরের একটি দুর্দান্ত রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে ফুলকপি দিয়ে পনিরের দুর্দান্ত একটি রেসিপি তৈরি করেছি, খুবই সিম্পল পদ্ধতিতে, খেতে কিন্তু দারুণ লেগেছিল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য আমরা এখানে একটা ফুলকপি বড় বড় করে কেটে নিয়েছি, সঙ্গে আলু ও ডুমো ডুমো করে কিন্তু কেটে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এইগুলো কিন্তু আমরা নিয়েছি। আর এদিকে একটি কড়াইতে কিন্তু সর্ষের তেল ভালো করে গরম করে তাতে কিন্তু ফুলকপিতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো, লবণ হলুদ দিয়ে আমরা ফুলকপিগুলিকে কিন্তু ভেজে নেব। এখন কিন্তু বাজারে নতুন ফুলকপি উঠেছে, খুব ভালো লাগে কিন্তু খেতে এই ফুলকপি। তো দেখো, ফুলকপিগুলিকে কিন্তু আমরা ভেজে নিচ্ছি। আর এই ফুলকপি কিন্তু সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু এখন নতুন উঠেছে, আমার তো খেতে খুবই ভালো লাগে। তো দেখো, ফুলকপিগুলি কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এবার ফুলকপিগুলিকে কিন্তু আমরা তুলে নেব। আমরা কিন্তু একটি পাত্রে ফুলকপিগুলিকে তুলে নেব। এবার ওই তেলে কিন্তু আমরা হাফ চামচ জিরে দেব ফোড়নে, আর একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে আমরা দিয়ে দেব। এবার ফোড়নটা কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে কিন্তু সুগন্ধি বার হলে কিন্তু আমরা কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দুটো বড় সাইজের আমরা পেঁয়াজ কুচি করেছিলাম, সেটিই কিন্তু আমরা দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার কিন্তু আমরা দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আমরা আলুগুলিকে কিন্তু দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা আলুগুলিকেও কিন্তু পেঁয়াজের সঙ্গে বেশ ভাজা ভাজা করে নেব। তো দেখো, পেঁয়াজের সঙ্গে আলু কিন্তু আমরা ভাজা ভাজা করে নিচ্ছি।
এবার কিন্তু আমরা একটি বড় সাইজের টমেটো টুকরো দিয়ে দেব। টুকরো দিয়ে কিন্তু আর দিয়েছি আমরা কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কাকে আমরা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা ভালো করে কিন্তু ভেজে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব 2 চামচ মতন আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষাতে হবে। এবার কিছু আমরা গুঁড়ো মশলা অ্যাড করব। 1 চামচ আমরা জিরে দেব, জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে আমরা একটু কষিয়ে নেব। তো খুব ভালো করে কষাতে হবে, আর কষানোটা কিন্তু খুব ভালো রসালো হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার কিন্তু আমরা ভেজে রাখা ফুলকপিগুলিকেও কিন্তু দিয়ে দেব। মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। খুব ভালো করে ফুলকপির সঙ্গে আমরা সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেব আমরা কিন্তু পনির। আমরা কিন্তু গোটা পনির দেব না, এই গোটা পনিরটাকেই কিন্তু আমরা হাতে ম্যাশ করে দিয়ে দেব। তাহলে কি হবে, স্বাদটা খুব ভালো হবে আর খেতে দুর্দান্ত লাগবে। আস্ত আস্ত থাকলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না, আর এরকমভাবে দিলে কিন্তু ম্যাশ করে তাহলে পনিরটা খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে পনিরটাকে ম্যাশ করে দিয়ে দিয়েছি, তাহলে খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশে যাবে। এবার আমরা দিয়ে দেব পরিমাণ মতন কিন্তু লিকুইড দুধ দিয়ে দেব। জলে গুলে আমরা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার কিন্তু আমরা একটু ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার 10 মিনিটের জন্য কিন্তু আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। আর তার আগে একটু কিন্তু আমরা চিনি দিয়ে দিয়েছিলাম, চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার কিন্তু আমরা 10 মিনিটের জন্য কিন্তু আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখব। 10 মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে আমরা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার কিন্তু আমরা দিয়ে দেব 1 চামচ মতন ঘি, আর কিন্তু আমরা কিছু ধনেপাতা কুচি দেব। ধনেপাতা কুচি দিলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে, গন্ধটা খুবই ভালো লাগে। আর আমরা গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমরা নামিয়ে ফেলবো। ফুলকপি দিয়ে কিন্তু পনিরের দুর্দান্ত একটি রেসিপি আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু নামিয়ে ফেলবো এই সুন্দর একটি রেসিপি। তো দেখো আমাদের তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। নতুন ফুলকপি উঠেছে আর এই ফুলকপি দিয়ে কিন্তু পনির দিয়ে খেতে খুব ভালো লাগে। পনির দিয়ে ফুলকপির এই দুর্দান্ত রেসিপিটা আমার তো খেতে খুব ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।